কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স।
19-এর মডেল, 5 বছরের ব্যাংক লোনের কিস্তির মাধ্যমে টাকা দেই। লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিলে 32,50,000।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স। এবং আমার সামনে আছে সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
যে যারা ভরপুর ইনকাম করতে চান, হাইস গাড়ি খুঁজতেছেন, 19 মডেল 20 মডেলের অসংখ্য গাড়ি আছে, তারা দেখতে পারেন নাহিদ ট্রেডার্সে। তো মামা, এটা মডেল কত?
এটা 2019-এর মডেল।
19-এর মডেল।
19-এর মডেল।
আপনাদের কিস্তি কি 5 বছরের কিস্তি?
আমরা 5 বছরের ব্যাংক লোনের কিস্তির মাধ্যমে টাকা দিই।
আর ডাউন পেমেন্ট কত?
মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
আর ক্যাশ টাকা?
ক্যাশ টাকা নিলে 32,50,000।
আর এটা অকটেন ড্রাইভের গাড়ি,
অকটেন ড্রাইভের গাড়ি, চাবি স্টার্ট।
চাবিতে স্টার্ট,
এটা half pad half ceiling,
half pad half ceiling,
চাবি স্টার্ট। মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন।
মাশাআল্লাহ। এবং দেখেন অসাধারণ গাড়ি এবং টায়ারগুলি একেবারে নতুন। যারা ব্যাঙ্গালোরে গাড়ি খুঁজতেছেন আনরেজিস্টার গাড়ি, তারা এই গাড়ি দেখতে পারেন। ড্যাশবোর্ড থেকে আরম্ভ করে সবকিছু একেবারে ফ্রেশ এবং
Full pad half ceiling,
half ceiling এর গাড়ি এবং 5 ডোর ডুয়াল এসি, অসাধারণ গাড়ি এবং 4 পয়েন্টের গাড়ি। ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, 3 স্টার 4 এর গাড়ি এবং গাড়িটির কালার ব্ল্যাক। এবং এই যে দেখেন তেলের গাড়ি, এখনো কোনো কিছু ইনস্টল করা হয়নি, আসার পরে ধোয়া পোছা হয়নি, তাই না?
জি।
এবং এই যে দেখেন লাইট থেকে আরম্ভ করে সবকিছু এবং টায়ারগুলো একেবারে নতুন। জাপান থেকে যেভাবে আসে ওইভাবে বিন্দু পরিমাণ কোনো কাজ করা হয়নি। এবং এই যে সিটগুলো এখনো পড়ে আছে, এগুলি গাড়ি কমপ্লিট করবে। ডান পাশ থেকে দেখেন। আচ্ছা মামা, মামা এটা দাম চাচ্ছেন কত?
এটা 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর ফুল কেউ ক্যাশ নিতে চাইলে মাত্র 32,50,000 টাকা নিতে পারবেন।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
ঢাকা রামপুরা ব্রিজে ঢালাই স্টেশন ভার্সিটির ইউনিভার্সিটি গেটটা ঢুকলেই আপনানগরের ভিতরে B block main road night terrace.